আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ইউনিক পাকোড়া রেসিপি। আপনারা সবাই বাঁধাকপির পাকোড়া তো খেয়েছেনই, তবে আমি আজকে আপনাদের একটু ভিন্ন স্টাইলে এই পাকোড়াটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো প্রথমেই এখানে আমি একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো আমার কিন্তু পুরো বাঁধাকপিটা লাগবে না, আমি এইখান থেকে অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি নিয়ে নেব। তো অর্ধেকটা বাঁধাকপি আমি এইভাবে কুচি করে তারপরে ভালো করে পরিষ্কার পানি দিয়ে 5-6 বার ধুয়ে নিয়েছি। তারপরে পানিটা ঝরিয়ে নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছেন। এবার এই বাঁধাকপির মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব। এতে করে কি হবে, বাঁধাকপিটা কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে আসবে আর এর মধ্যে যে এক্সট্রা পানি থাকে ওটা বের হয়ে আসবে। তো এইভাবে হালকা একটু মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে গেছে আর নিচেও অনেকগুলো পানি জমে গেছে। তো আমি এইভাবে হাতের সাহায্যে কচলে এর থেকে এক্সট্রা পানিগুলো বের করে নেব। এতে করে কিন্তু পাতাকপিটা খুব ভালো করে নরম হয়ে যাবে এবং ভাজার সময় দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিছুটা পরিমাণ পাতাকপি এরকম হাতের সাহায্যে নিয়ে চেপে চেপে এর মধ্যে থেকে পানি বের করে এটাকে এইভাবে ছড়িয়ে দেব। একইভাবে আমি সবগুলো পাতাকপির পানিগুলো চেপে চেপে বের করে নেব। অবশ্যই পানিগুলো কিন্তু এভাবে চেপে চেপে ভালো করে বের করে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় তেল ছিটে আসবে। তো অতটুকু পানি আমার বের হয়েছে, আমি পাতাকপিগুলোকে এভাবে ছড়িয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু আলতোভাবে আমি ভেঙে দিলাম। এবার এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি নিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। এখানে আমি ফ্রোজেন ধনেপাতা ব্যবহার করলাম, যেটা আমি সারা বছর ফ্রিজে সংরক্ষণ করি। আপনারা যদি এটার ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দেব লবণ, আর হাফ চা চামচ এখানে দিয়ে দেবো আমি ভাজা জিরার গুঁড়া। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এবার হাফ কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে বেসন বা আটাও ব্যবহার করতে পারেন। আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। চালের গুঁড়ো না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার আলতো করে একটু পাতাকপির সাথে সবগুলো মিশ্রণকে মাখিয়ে নিচ্ছি।
মশলাগুলো মাখানো হয়ে গেলে এবার এই পর্যায়ে এখানে আমি একটি ডিম অ্যাড করে দেব। এই ডিমটা দিলে কিন্তু পাকোড়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, তাই অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। তাই ডিম দেওয়ার কারণে এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করছি না, এই ডিমটা দিয়ে মেখে নেব। আর আপনারা যদি ডিমটা না দিতে চান তাহলে এখানে হালকা একটু পানি দিয়ে তারপরে এই বাঁধাকপিটাকে ভালো করে মেখে নেবেন। তো দেখুন আমি এইভাবে একটু মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে তারপরে হাতের মধ্যে গোল গোল শেপ করে একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। আপনারা চাইলে লম্বাটেও করতে পারেন, তবে গোল শেপ করলেই ভালো। আর অবশ্যই লক্ষ্য রাখবেন অল্প করে ডো নিয়ে তারপরে পাতলা একটা শেপ তৈরি করতে। যেহেতু আমাদের বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করা না, তাই এটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই পাতলা করে একটা রাউন্ড শেপ করার চেষ্টা করবেন। দেখুন আমি এরকম পাতলা পাতলা শেপ করছি, যেভাবে বড়া তৈরি করি এরকম পাতলা করলে তাড়াতাড়ি বড়াটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও সুন্দর হবে, দেখতেই পাচ্ছেন। তো আমি চুলার মধ্যে ভাজার জন্য কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে এক এক করে আমি পাতাকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম পাতলা করেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে যায়। তো আমি সবগুলো এখানে দিয়ে দিলাম। এবার একটা পাশ হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে উল্টে দেব। চুলার আঁচটি এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পাতাকপিটা ভালো করে ভাজা হবে না। তো আমি এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, কিছুক্ষণ পর পরেই এভাবে উল্টে পাল্টে দিতে হবে যতক্ষণ না সুন্দর একটি কালার চলে আসছে। তো মিনিট পাঁচেক ভাজার পরে দেখুন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম একটা কালার চলে আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি একটি স্ট্রেনারের সাহায্যে এটা তেলটা ঝরিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। তো এই তো অল্প সময়ের মধ্যে ঝটপট আপনাদের ইউনিক এই বাঁধাকপি রেসিপিটি তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে এইভাবেই ট্রাই করেন, দেখবেন আমাকে ওয়াও না বলে যেতেই পারবেন না, এতটাই দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির পাকোড়াটা হয়ে থাকে। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।